তো গাইস সেই চলে এসেছি কোথায়? মন্ডল বাইক বাজার, যেখানে সস্তায় দুর্দান্ত কন্ডিশনে দুর্দান্ত দামে গাড়ি পাওয়া যায়। গাড়ি ভিজিট করুন, দুর্দান্ত কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা, মাথা খারাপ হয়ে যাবে কন্ডিশন দেখে, দুর্দান্ত কন্ডিশন। তাহলে ভিজিট করুন। আর স্টক তো অ্যাভেলেবেল আছে, দুর্দান্ত স্টক। স্টকগুলো একবার ঘুরে দেখিয়ে দাও তো, পুরো স্টকগুলো ওখান থেকে আবার স্টকগুলো দেখিয়ে দাও ঘুরে। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, পুরো স্টকগুলো দেখে চলে আসে এদিকে। দুর্দান্ত কন্ডিশনের মন্ডল বাইক বাজার, দুর্দান্ত দামের গাড়ি পেয়ে যাবেন, সব রকম sports bike, mileage bike, scooty সব থেকে। দাদা একবার চলে আসো, এখান থেকে শুরু করবো দাদা, এখান থেকে শুরু করবো, এখান থেকে বলো এটা কি আছে বল দাদা, এটা কি আছে বল দাদা, এটা কি কন্ডিশন আছে আর কি আছে এটা?
F Z S গুড কন্ডিশন, চার বছর বয়স আছে গাড়ি, একদম গুড কন্ডিশন আছে।
আচ্ছা,
তোমার ওই পঁচিশ পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে, চলে আসবে সস্তায়।
পঁচিশ হাজার ডাউন পেমেন্ট চলে আসবে সস্তায়। এটা বলো, এটা এটা আছে
এটা ওই পঁচিশ কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে, একদম ঝাঁকাস একদম।
কুড়ি বিশ ডাউন পেমেন্ট চলে আসবে।
সাথে যা দাম আছে অন টেবিল ডিসকাউন্ট আছে, হেলমেট আছে, তেল আছে।
আচ্ছা, এই ভিডিও থেকে আসবেন, হেলমেট পেট্রোল ফ্রি আছে, ঠিক আছে?
হুম, গাড়ির কালার দেখান একদম ঝাঁকাঝাঁক কালার।
তাহলে আসুন। কালার লুকটা দেখুন, লুকটা। এটা বলো দাদা, তিন তিনটে আপডেট, তিন তিনটে।
এর এটাও মোটামুটি তিন তিনটা এফজেড আছে।
এটা বলো, সামনে সামনে সামনে।
তারপরে হর্নেট আছে, Hornet Hornet এটা ডাউন পেমেন্ট মাত্র আটত্রিশ হাজার টাকাতে হর্নেট,
Hornet, red Hornet, এটা কি আছে বলো? এদিকে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকাতে হর্নেট দাম আটত্রিশ হাজার টাকায়।
এটা দাম বলছো? কি বলছো কি? হর্নেট আটত্রিশ হাজার টাকায়,
সাথে সাথে অন টেবিল ডিসকাউন্ট, হেলমেট, তেল আছে।
মাত্র আটত্রিশ হাজার টাকায় হর্নেট, হেলমেট, পেট্রোল সবই ফ্রি আছে। ডাউন পেমেন্ট করতে হবে মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা। জলের টাকায় ফলের রস, বেদানার রস পেয়ে যাবেন।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
এটা বলো, এটা বলো, এটা কি আছে বলো?
Splendor Splendor plus plus
Splendor plus, দুর্দান্ত কন্ডিশনে।
মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ দাম, চৌত্রিশ হাজার টাকা
দাম বলছো কি? শুধু দাম এগুলো মাত্র চৌত্রিশ হাজার টাকা জলের দামে বেদানার রস,
अरे कहना क्या चाहते हो?
স্প্লেন্ডার প্লাস। তাহলে চলে আসুন মন্ডল বাইক বাজার,
ডাউন পেমেন্টের দামেই গাড়ি।
ডাউন পেমেন্ট দামে কাটে আপনারা আসুন, ভিজিট করতে আসুন।
হ্যাঁ,
এটা এটা কি বলো? প্যাশন, প্যাশন
প্যাশন প্যাশন মাত্র উনত্রিশ হাজার টাকা দাম, ডাউন পেমেন্ট নয় দাম, তাতে অন টেবিল ডিসকাউন্ট, হেলমেট, তেল,
দাম, ডাউন পেমেন্ট নাই তো, শুধু দাম, শুধু দাম। হিরো প্যাশন প্রো শুধু দাম মাত্র কত?
উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা জলের দামে একেবারে। তাড়াতাড়ি ভিজিট করুন মন্ডল বাইক বাজার।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ।
এটা কে আছে বলো? লুকটা আবার দেখিয়ে দাও।
হ্যাঁ,
এটা কি টিভিএস?
টিভিএস এটা জেস্ট, হ্যাঁ একশো দশ, কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই চলে আসবে।
টিভিএস জেস্ট একশো দশ। CONDITION কি আছে? কত বস কি আছে?
হ্যাঁ বস, এই যে তো তিন চার এরকম হবে।
মানে কাস্টমার এলে ও দেখাশোনা হয়ে যাবে নাকি?
আটচল্লিশ হাজার টাকা দাম আছে মাত্র, চল্লিশ হাজার।
মাত্র আটচল্লিশ হাজার টাকা। বন্ধুরা সস্তা এই গাড়ি, এইসব সস্তা একবার জলের দামে একমাত্র মন্ডল বাইকে পেয়ে যাবেন। তো তাড়াতাড়ি ভিজিট করুন। আর এদিকে আসুন, এগুলো বলুন।
এটা কি আছে বলো?
হান্টার, হান্টার দু বছরের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ।
হান্টার, এক বছর বলছে, এক বছর, এক বছর আট মাসের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ।
হ্যাঁ, দু এক বছর আট মাস, আট মাস ন মাস, দু বছর রাউন্ড ফিগার।
তুমি সরে যাও, লুকটা দেখিয়ে দেবো।
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই,
মাত্র পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার স্বপ্নের গাড়ি, সাথে হেলমেট পেট্রোল তো ফ্রি আছেই।
সাথে হেল হ্যাঁ হেলমেট টেল সব তো আছে।
লুকটা একবার দেখিয়ে দিন একবার, দুর্দান্ত এক সেলফে স্টার্ট, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হুম
আর দেখুন কালারটা দেখুন, লুকটা দেখুন, কালারটা কন্ডিশনটা দেখুন জাস্ট, দুর্দান্ত কন্ডিশন।
হুম হুম
এবার পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। এটা বল দাদা, যা forty two man in blue, তা এটা কি কন্ডিশন আছে?
Jawa, Jawa forty two, Jawa forty two good condition. তারপরে
Down payment, down payment
down, এটা মনে হয় ফাইন্যান্স হবে না, এটা কেস কেস করতে হবে, কেস করতে হবে ওটা।
এটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে। কত এটা? কত?
নব্বই।
নব্বই মাত্র, জাভা ফোরটি টু নব্বই, সাড়ে তিনশো তো এটা।
হ্যাঁ, আর জাভা ফোরটি টু সাড়ে তিনশো ইয়া তিনশো হবে।
আচ্ছা, সাড়ে তিনশো থেকে সাড়ে তিনশো হবে, জাভা ফোরটি টু মাত্র নব্বই হাজার টাকা। এটা বলো ডিউক, স্বপ্নের গাড়ি, ইয়াং জেনারেশনের স্বপ্নের গাড়ি, একশো পঁচিশ ডিউক, পঞ্চাশ ডাউন পেমেন্ট, CONDITION, বয়স
কেটিএম ডুক ডিউক একশো পঁচিশ, পঞ্চাশ ডাউন পেমেন্ট করতে হবে। এক এক ক্লাস CONDITION. বয়সটা অনেক গাড়ি না মনে, এই তো চার বছর হবে, তিন চার বছরের মধ্যে হবে।
আচ্ছা চার বছরের গাড়ি, একেবারে CONDITION দুর্দান্ত, নতুন CONDITION.
হ্যাঁ
আপনারা আসুন, অন টেবিল ডিসকাউন্ট হয়ে যাবে, দামে কিছু হবে না, দাম সস্তায় হয়ে যাবে, তাড়াতাড়ি আসুন আপনারা।
হুম হুম
এটা বলুন কি আছে?
অ্যাপাচি, Apache সাদা কালার, ইয়াং জেনারেশন খুব ক্রেজ গাড়ি, একশো ষাট।
Apache, ও mint condition, milky white Apache, আপনারা আসুন, একশো ষাট।
হ্যাঁ হুম তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে, তিরিশ হাজার টাকা।
বলো এটা কি? তিরিশ হাজার চলে আসবে। কত বয়স কত এটা?
একটা বয়স হচ্ছে আপনার এ এফ তো ওই তিন চারের মধ্যেই থাকবে কিছু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে তিন চার বছরের মধ্যে হয়ে যাচ্ছে নাকি? CONDITION good, good condition.
Condition good.
এটা বলো।
অ্যাপাচি সাদা কালার, রেপিং করিয়েছে নিজের স্টাইলের জন্য,
আচ্ছা, বিজলি কালার, বিজলি, তাহলে চলে আসুন। এটা কি আছে বলো?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
দাম না দাম তো নয়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
चल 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 चल, गाड़ी स्टार्ट।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম। বিজলি, অ্যাপাচি বিজলি, কালারটা দেখতেই পাচ্ছেন, বিজলি গিরালো, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
বিজলি গিরালে, বিজলি গিরালে। এই
তারই আসুন, হেলমেট পেট্রোল ফ্রি আছে, ঠিক আছে।
এগুলা সম্ভব মাত্র মন্ডল বাইক বাজার, সম্ভব মন্ডল বাইক বাজার, রেল স্টেশনের উল্টো দিকে, আশ্রম পাড়া।
এই দেখুন এখানে সস্তায়। আচ্ছা, অ্যাড্রেসটা আমি পরে বলবো, এনএসটা বলো একবার, ঝাঁকা ঝাঁকা একবার নতুন নতুন
এটা পঁচিশ আঠাশ হাজার টাকা, পঁচিশ তিন বছরের গাড়ি, বিষ্ণুপুর আরটিও,
কালারটা দেখুন জাস্ট, বিষ্ণুপুর আরটিও দুর্দান্ত কালারটা দেখুন এনএসটা, পঁচিশ আঠাশ পঁচিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে এটা।
পঁচিশ পঁচিশ আঠাশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
আপনার আসুন, দাম ঠিক হয়ে যাবে, অন টেবিল ডিসকাউন্ট আছে, হেলমেট পেট্রোল তো আছেই।
হ্যাঁ,
ওই একটা এনএস, জোড়া এনএস, সামনে চলে আসো। এটা কি আছে বলো?
এটাও পঁচিশ থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
মাত্র পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে স্বপ্নের গাড়ি নিয়ে যান, এনএস একশো পঁচিশ জোড়া এনএস।
এনএস একশো পঁচিশ। হুম
অরেঞ্জ
তারপরে যে এন একশো ষাট, হুম হুম হ্যাঁ এন একশো ষাট চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে, দু বছরের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
এন একশো ষাট, আপনাদের স্বপ্নের গাড়ি, একেবারে রোড কিং, রোডের রাজা এন একশো ষাট। কি আছে এটা? চল্লিশ হাজার, একদম mint conditions, দু বছরের গাড়ি, চল্লিশ হাজার টাকা পকেটে করে নিয়ে আসুন আর স্বপ্নের গাড়ি নিয়ে যান, দাম ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম বাকি ভিতরে তো সব আছে কম সিসির গাড়ি।
আর মাইলেজ গাড়িতে অ্যাভেলেবেল আছে, সস্তায় একেবারে মাইলেজ গাড়ি।
হ্যাঁ আর ওয়ান আর ওয়ান ফাইভ আছে।
এদিকে চলে আসো। আর দেখো মাইলেজের কালার স্টকটা দেখুন, এই মাইলেজের স্টকটা একবার দেখিয়ে ঢুকিয়ে একবার একবার ঘুরিয়ে দেখিয়ে দাও মাইলেজের স্টকটা।
হুম
সবগুলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট করে চলে আসবে নাকি?
কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করলে চলে আসবে।
কুড়ি পঁচিশ কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করুন, একবার মাইলেজ সেরা।
হ্যাঁ মানে খুব রেয়ার হয়তো, খুব রেয়ার হয়তো আঠাশ তিরিশ করতে হবে, নাহলে কুড়ি পঁচিশ।
মানে এত স্টক এই মন্ডল বাইক বাজারে একমাত্র এতটা স্টক, ঠিক আছে? এই এত স্টক আর কোথাও নেই। মাইলেজের কালেকশনটা একবার দেখুন জাস্ট, প্লাটিনা থেকে শুরু করে এসপি সব।
আমাদের তো আমাদের তো আমাদের তো রাখার জায়গা নেই, গোডাউনে ইয়ার চেয়ে বেশি গাড়ি পড়ে আছে।
মালিকের কথা শুনতেই পাচ্ছ, দোকানের মালিকের রাখার জায়গা নেই, গোডাউনে আবার গাড়ি রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ
আর স্টকটা দেখুন অ্যাভেলেবেল। আর স্কুটি দেখুন, সামনে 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 আসো, সামনে আসো, স্কুটি স্টকটা একবার দেখিয়ে দাও, স্কুটি স্টকটা দেখুন একবার।
হ্যাঁ
শুধু ছেলের জন্য নয়, মেয়ের জন্য স্কুটিটা দেখে দিন।
পঁয়ত্রিশ হাজার টাকাতে, পঁয়ত্রিশ হাজার টাকাতে ফ্যাসিনো, পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র ডাউন পেমেন্ট নয়, দাম ডাউন পেমেন্টেই গাড়ি।
মাত্র পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট লাগবে না এটা, অনলি দাম। কোথায় আসতে হবে? একমাত্র মন্ডল বাইক বাজার। পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যান স্কুটি।
হ্যালো,
আর কি আছে এগুলো? এদিকে চলে আসো, চলে আসো। আর দেখুন মাইলেজ সেরা কালেকশন একমাত্র মন্ডল বাইক বাজারে। চলে আসো, চলে আসো, চলে আসো এদিকে, ওইদিকে ঘুরে চলে আসো, চলে আসো ঘুরে। সুপার স্প্লেন্ডার, তিন তিনটে সুপার স্প্লেন্ডার কালার অ্যাভেলেবেল আছে, সস্তায় হয়ে যাবে, সস্তায় হয়ে যাবে।
লাল ব্লু ছাই, কুড়ি কুড়ি পঁচিশে ডাউন পেমেন্ট করলেই চলে আসবে, একদম ফ্রেশ কন্ডিশন।
কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই এগুলো চলে আসবে।
হ্যাঁ হুম
আপনারা আসুন, দাম ঠিক হয়ে যাবে, আসুন। এটা বললাম
আপনার R one five version two
R one five version two, কন্ডিশনটা দেখুন জাস্ট, দুর্দান্ত কন্ডিশন, রাজা গাড়ি,
মাত্র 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 সাতান্ন হাজার টাকা দাম আছে, ফ্রেশ কন্ডিশন, কোথাও ভাঙা ফাটা ঝাল কিছু নেই, একদম সাতান্ন হাজার টাকায় ভার্সন টু.
মাত্র মাত্র সাতান্ন হাজার টাকা। কি বলছো গাইজ, মাত্র সাতান্ন হাজার টাকা।
On table ডিসকাউন্ট আছে, অন টেবিল ডিসকাউন্ট আছে,
হ্যাঁ, আবার সাথে অন টেবিল ডিসকাউন্ট। তাড়াতাড়ি চলে আসুন মন্ডল বাইক বাজার।
হেলমেট
হেলমেট পেট্রোল তো ফ্রি আছে, মাত্র সাতান্ন হাজার টাকা নিয়ে আসুন।
সেম ডেটে নাম চেঞ্জ, সেম ডেটে নাম চেঞ্জ, অফিস খোলা থাকলে ওই ডেটে নাম চেঞ্জ।
এক ওই রেটেই নাম চেঞ্জ, মানে আর কোনো ঝামেলা নাই।
না
আপনারা আসুন আর গাড়ি একেবারে নিয়ে বেরিয়ে যান লং ড্রাইভে। তা তাড়াতাড়ি চলে আসুন, এদিকে চলে আসুন।
না
মাইলেজ গাড়িগুলো দেখান,
রাইডার একশো পঁচিশ, রাইডার একশো পঁচিশ, পালসার, হ্যাঁ ডাউন পেমেন্ট ওই সেম কুড়ি পঁচিশ, এইদিকে চলে আসুন।
মাইলা মাইলেজের গাড়ি রাইডার একশো পঁচিশ, এটা এটা একই কুড়ি পঁচিশ, চলে আসো এদিকে চলে আসো। পালসার একশো পঁচিশ, T V S Star City plus,
পালসার একশো পঁচিশ, T V S Star City plus, Splendor Splendor plus,
Splendor plus, জোড়া স্প্লেন্ডার, এক বছর বয়স, দুটো একবার নতুন কন্ডিশনের, mint condition,
এক বছর বয়স, মাত্র এক বছর, দুটা একদম এক বছর। এটা চার হাজার চলেছে, এটা দশ হাজার চলেছে।
একবারে mint condition. আর সবগুলো কুড়ি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, আছে গ্লেমার, গ্লেমার ওই সেম ইয়ে করল না, down payment.
হিরো গ্ল্যামার, ওই একই down payment.
S P Shine S P এক বছর, হ্যাঁ, আট পঁচিশ আঠাশ, পঁচিশ আঠাশ ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
S S P Shine এক বছরের গাড়ি, তার চলে আসুন। বাস বাস, জোড়া এসপি একশো পঁচিশ পালসার, তার চলে আসুন।
দু বছরের এসপি, এক একশো পঁচিশ পালসার, হুম, একশো একশো পঁচিশ, একশো একশো পঁচিশ পালসার, এটাও একশো পালসার চারটা আছে, একশো পঁচিশ পালসার।
ডাউন পেমেন্ট ওই একই সস্তায় হয়ে যাবে, আসুন আপনারা। এই একটা পালসার একশো পঁচিশ, পালসারের কালেকশন অ্যাভেলেবেল আছে।
প্লেটিনা একটা দুটা তিনটা চারটা, পঁয়ত্রিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত প্লেটিনা সব।
প্লেটিনার কালেকশনটা একবার দেখুন, একবারে ডাউন পেমেন্ট কত করতে হবে এগুলো?
হ্যাঁ, কুড়ি পঁচিশ করলেই হবে।
কুড়ি পঁচিশ ডাউন পেমেন্ট করলে প্লেটিনার কালেকশনটা দেখুন, এক দুই তিন চার, পালসার এক দুই তিন চার।
একটা দুটা তিনটে চার পাঁচটা, পাঁচ পাঁচ
আপনারা আসুন, সস্তায় গাড়ি পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড বাইক মন্ডল বাইকের।
পাঁচটা প্লেটিনা, পাঁচটা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যে সব দাম আছে।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশের মধ্যেই প্লেটিনার দাম আছে।
হ্যাঁ, প্লেটিনা একশো একশো দশ।
একবার টাউনের বুকে চালানো সেরা কালেকশন, মাইলেজ গাড়ি।
হ্যাঁ, তারপরে এইদিকে স্কুটি, স্কুটি দেখিয়ে দেন, স্কুটি
স্কুটি, স্কুটির কালেকশনটা দেখুন একবার। আর গোডাউনে তো গাড়ি আছে, দুর্দান্ত কন্ডিশনে গাড়ি আছে, সস্তায় আপনারা আসুন, দাম ঠিক হয়ে যাবে।
গোডাউনে তো আছে। কালকে ডুইক আড়াইশো আসছে, ডুইক আড়াইশো কেটিএম কালকে ঢুকবে,
কালকে শুনতেই পাচ্ছেন আপনারা, কালকে ডিউক আড়াইশো আসছে, Brand new condition.
আড়াইশো একদম ব্র্যান্ড নিউ condition. হ্যাঁ, শর্ট ভিডিও।
কালকে ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে, শর্ট ভিডিও পেয়ে যাবেন। তা আপনারা আসুন তাড়াতাড়ি মন্ডল বাইক পাওয়া যাবেন, সস্তায় গাড়ি পাওয়া যাবে, সস্তায়। অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আশ্রমপাড়া, কেঠারড্যাং আশ্রমপাড়া, মানে আমরা যেখানে দোকান সেটার নাম হচ্ছে বিবেকানন্দ পল্লী, কেঠারড্যাং আশ্রমপাড়া বিবেকানন্দ পল্লী, রেল স্টেশন, বাঁকুড়া রেল স্টেশনের উল্টো দিকে মন্ডল বাইক বাজার।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ কল, আপনারা কলে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, পুরো ডিটেল দিয়ে দেওয়া হবে। সেম ডেটে নাম চেঞ্জ আছে, ফাইন্যান্সের সুবিধা আছে, অন টেবিল ডিসকাউন্ট আছে।
আপনার আপনারা আসুন, এই ভিডিও থেকে আসুন, on table discount, finance available আছে, ঠিক আছে, সস্তায় গাড়ি যাবে, নতুন কন্ডিশনের গাড়ি। অ্যাড্রেসটা দাদা বলেই দিয়েছে।
দুটো নাম্বার আছে, দুটো নাম্বারে
আর স্ক্রিনে যে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপও করতে পারেন, প্রচুর কল আসছে তো হোয়াটসঅ্যাপে আপনারা ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন।
হোয়াটসঅ্যাপ করবেন। প্রচুর কল আসে তো অনেক কল অ্যাটেন্ড করা যায় না।
দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, গাড়ি চলে আসুন মন্ডল বাইক বাজার, বাঁকুড়ার বুকে একটাই নাম মন্ডল বাইক বাজার।
বাঁকুড়ার বুকে একটাই নাম, মন্ডল বাইক বাজার।
আপনার আসুন, এই ভিডিওতে গেলে হেলমেট পেট্রোল ফ্রি আছে। ভিডিও শেষ করার আগে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।